তবে আজকে একশো চার বছর বয়সে এসে আমরা খেয়াল করছি যে এখানে এমনভাবেই ক্যাম্পাসটি রাজনীতিকৃত হয়েছে যে বর্তমানে এই ক্যাম্পাসটির সামান্য কেরানি তৈরির কারখানা হিসেবেও কিন্তু ফাংশন করতে পারছে না। সেই জায়গায় আমরা এই ক্যাম্পাসটিকে একটি বেটার একাডেমিক এনভায়রনমেন্ট এখানে তৈরি করতে চাই। সেই জায়গা থেকে একই সাথে আমাদের যেমন এখানকার যে পলিটিক্যাল সিচুয়েশন এবং এখানকার যে ছাত্র সংগঠনগুলোর মধ্যকার যে একটা ঐক্যমত এবং সাধারণ ছাত্রদের সাথে প্রশাসন এবং ছাত্র রাজনৈতিক সংগঠনগুলোর যে একটা বোঝাপড়া, সেটা পরিষ্কার হওয়া উচিত, এটা আমি মনে করি। সেটার জন্য আমরা বলেছি যে আমাদের সাধারণ ছাত্ররা আমরা রাজনীতি সচেতন থাকব, we are politically cautious, কিন্তু আমাদের যে ক্যাম্পাসটা হবে সে ক্যাম্পাসটা আসলে একাডেমিয়ার অ্যারাউন্ড তৈরি হবে এবং ক্যাম্পাসের যে সিস্টেম সেটা আসলে রাজনীতির উপর দাঁড়িয়ে তৈরি হবে না, এই ক্যাম্পাসের সিস্টেম তৈরি হবে তাদের ক্যাম্প একাডেমিক সিচুয়েশনের উপর। আমরা দেখতে পাচ্ছি যে খুবই কনসার্নিং একটা ইস্যু যে আমাদের অতি গুরুত্বপূর্ণ একটা ঐতিহাসিক ডাকসু নির্বাচন আগামী নয় সেপ্টেম্বর আয়োজিত হতে চলেছে, কিন্তু খুবই দুঃখজনকভাবে আমাদের বেশিরভাগ ডিপার্টমেন্টেরই কিন্তু পরীক্ষা এবং যে অনেক স্টুডেন্ট আছে যারা কিন্তু এই ডাকসু ইলেকশনে পার্টিসিপেট করার ব্যাপারে, অংশগ্রহণ করার ব্যাপারে অত্যন্ত আগ্রহী ছিলেন, কিন্তু তাদের semester final, year final, P L চলছে, এসব কারণে তাদের মধ্যে আগ্রহটা নানান কারণে কিন্তু মিয়ে গেছে। এখন আমাদের প্রশাসনের কিন্তু এটা একটা দায়িত্ব ছিল কিভাবে পরীক্ষার সাথে তারা এই ডাকসু ইলেকশনটাকে এক ধরনের একটা সামঞ্জস্যের মধ্যে নিয়ে আসতে পারে, কিন্তু আমরা সে জায়গায় দেখেছি যে ডাকসুকে আমাদের প্রশাসনও এক ধরনের একটা রাজনৈতিক ট্যাগ দিতে চায়, এটাকে ছাত্রদের প্রতিনিধিত্বের একটা ফোরাম না বানিয়ে বরং একটা ছাত্র সংগঠনগুলোর মধ্যে থেকে একটা নেতৃত্ব তৈরির কারখানা হিসেবে ডাকসুকে প্রতিষ্ঠিত করতে চায়। ফলাফল হিসেবে আমরা দেখছি যে এখানে ডাকসু ইলেকশনকে কেন্দ্র করে আমাদের একাডেমিক ক্যাম্পাস, আমাদের একাডেমিক সিচুয়েশনটা বা আমাদের পরীক্ষাটা, পরীক্ষার বিষয়ে যেভাবে প্রশাসনের সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল সেই জায়গায় তাদের এক ধরনের একটা অপারগতা আমাদের চোখে পড়েছে। ফলাফল হিসেবে সাধারণ শিক্ষার্থীরা যারা আরও বেশি স্বতঃস্ফূর্তভাবে এই ইলেকশনের মধ্যে পার্টিসিপেট করতে পারতো, মনোনয়ন ফর্ম তুলতে পারতো, তাদের মধ্যে অনেকেই কিন্তু তাদের জায়গা থেকে ব্যাক অফ করেছেন এবং তারা মনে করেন যে এই মুহূর্তে এই ডাকসুটা শুধুমাত্র কিছু পলিটিক্যাল পারপাস সার্ভ করবে। আমরা আমাদের প্যানেল থেকে সরাসরি বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ডাকসু ছাত্রদের প্রতিনিধিত্ব নির্বাচনের নির্বাচনের একটি কারখানা, কিন্তু সেই জায়গায় যদি এই ডাকসুকে শুধুমাত্র একটি রাজনৈতিক কারখানায় পরিণত করা হয় তাহলে এটা আমাদের জন্য ব্যাকফায়ার ব্যাকফায়ার করবে। তো এই সকল বিষয়কে মাথায় রেখে আমরা আমাদের যে প্যানেলটি প্যানেলটি সকল এজেন্ডা, সকল ইশতেহার সাজাচ্ছি, যেখানে একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজনৈতিক পরিবেশ সেই পরিবেশকেও আমরা অ্যাড্রেস করব, পাশাপাশি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে নানানমুখী একাডেমিক সমস্যা আছে সেগুলোকে আমরা সমান সমান পরিমাণ গুরুত্ব দিয়ে, এটাই হচ্ছে আমাদের প্যানেলের নাম। এবং আমাদের প্যানেলের জন্য আমরা দুটি লাইন ঠিক করেছি, দুটি মোটো ঠিক করেছি। প্রথমটি হচ্ছে না, প্রথমটি হচ্ছে
নয় বিরাজনীতিকরণ, পলিটিক্যালি কনসিয়াস
দলীয়করণের বিরুদ্ধে, আর দ্বিতীয় যে লাইনটি সেটি হচ্ছে politically cautious but academic campus.
academic campus.
অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে একই, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে একশো চার বছর বয়স এবং বাংলাদেশের স্বাধীনতার পূর্ব থেকেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় রাজনৈতিকভাবে অনেক বেশি সক্রিয় ছিল এবং এই উত্তর উত্তর এখানে এই পূর্ব কি বলা যায় মানে আমাদের এই ভারতবর্ষে দেখা যায় রাজনীতির যে গতিধারা সেটা নির্ধারণে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় অস একটা অসম্ভব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, যেটা আসলে অস্বীকার করার কোনো উপায় নেই। আমাদের প্যানেলের নাম হচ্ছে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য, এবং এই জায়গাটা খুবই পার্টিকুলারলি বলতে চাই, অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা স্পেসিফিক্যালি এই শিক্ষার্থী শব্দটাকে সম্বোধন করতে চাই, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র ছাত্রী সকলকেই ইউনিফাইড ওয়েতে আমরা এখানে শিক্ষার্থী হিসেবে সম্বোধন করছি। পাশাপাশি আমরা যেখানে ফোকাস করছি সেটা হচ্ছে আমাদের স্বতন্ত্র যে শিক্ষার্থীরা আছে, যারা এখানে বিভিন্ন দলীয় রাজনীতি বাইরে গিয়ে সাধারণ শিক্ষার্থী হিসেবে এবং ক্যাম্পাসের স্টুডেন্ট হিসেবে তারা এখানে ইলেকশনে দাঁড়াচ্ছে, সেই স্টুডেন্টরা একজোট হয়ে একটা প্যানেলের আন্ডারে আসছে, সেজন্য আমরা এটাকে একটা স্বতন্ত্র শিক্ষার্থীদের ঐক্য বা স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য হিসেবে সম্বোধন করছি।